দেখো আমি দুপুরের যে বেঁচে থাকা ভাত দিয়ে আমি আজকে ভাত ভাজা করতেছি, দেখতে থাকো কি কি দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, ডিমটাকে ভালো করে ভেজে নেব। ডিমটাকে ভুজিয়া করে নিচ্ছি। কারা কারা এরকম ভাত ভাজা খেয়েছো কমেন্ট করে জানাবে। আর প্রথম দিকে দেখতে থাকো। যারা বন্ধুরা খাওনি এইভাবে এই ঠান্ডা ভাতে, শীতকালে যে ঠান্ডা ভাত বেঁচে থাকা ভাত এরকম করে খাবে, ভালো লাগে। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেল দিয়ে দিলাম, উপরে আমি জিরে দিচ্ছি অল্প করে, কাঁচা লঙ্কা দু তিনটে দিচ্ছি। আমি এবার সবজিতে আলু দিয়েছি, গাজর, বিনসুটি আর পেঁয়াজ দিয়ে সবজিটা ভেজে নিচ্ছি। এবার হালকা আঁচে সবজিটাকে ভালো করে ভেজে নেব। এবার সবজিতে আমি সবজিতে আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার অল্প করে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, একটা টমেটো কুচানো দিয়ে দিচ্ছি। দেখো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ভাতটা এই সবজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। শীতকালে এই এই খাবারটা খুবই মজাদার বন্ধুরা। শীতকালে তো ভাত তো প্রত্যেক বাড়িতেই বেঁচে থাকে দুপুরের ভাত, এইভাবে খাবে। বন্ধুরা আমি এবার ডিম ডিম যে একটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা আমি ভাতের সাথে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো দুপুরের যে বেঁচে থাকা ভাতগুলো দিয়ে আমি ভাত ভাজা করেছি। শীতকালে তো ঠান্ডা ভাত খেতে ভালো লাগে না, সেই জন্য বাড়িতে সবজি ছিল আর একটা ডিম দিয়েছি, সেই সবজি ডিম দিয়ে ভাজা ভাত করেছি। এরকম বাড়িতে তোমরাও বন্ধুরা বানিয়ে খাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে শুভরাত্রি জানাচ্ছি।